বাইশে জানুয়ারিও আমরা, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে
এক তো ওই গীতা পাঠের দিন উনি টেট পরীক্ষায় বসিয়ে দিল বাচ্চাদের, তারপরে এখন মানে এত উঠে পড়ে লেগেছে কেন? মানে আমার কথা হচ্ছে ভয় আছে আপনার এবারের ভোটটা আপনার পঞ্চায়েতে আপনারা যেভাবে কি সাংঘাতিক একটা কাণ্ড করলেন, পঞ্চায়েতে মেরে ধরে ব্যালট চিবিয়ে খেয়ে ব্যালট বক্স জলের মধ্যে ফেলে দিয়ে মানুষকে না ভোট দিতে দিয়ে আপনারা মানে ভোট পাগল হয়ে গেছেন। মানে আপনারা সমস্ত ভোট নিয়ে নিতে হবে আর তার জন্য যা করার তাই করছেন। তারপরে গীতা পাঠের দিন আপনারা সবাই যদি আসতেন না, ব্যাপারটা অনেক ভালো হতো। বাংলার মানুষ আর আপনাদের এই এই চেহারাটা দেখতে চাইছে না, মানে ভোটের জন্যে লালায়িত আপনারা। আর তারপরে বাইশ তারিখে আপনারা সম্প্রীতির মিছিল করবেন। সম্প্রীতিটা কে ভাঙছে? গত বারো তেরো বছর ধরে এত দাঙ্গা বাংলা দেখেনি, দাঙ্গাগুলো বাঁধিয়ে যাচ্ছেন কিন্তু আর আর খুব সুচারুভাবে। তবে একটা কথা, আপনারা যাদের জন্য, যাদের ভোটের আশায় এই কাণ্ডটি করছেন, আপনার এই এত অ্যাপিজমেন্ট, এত তোষণ নীতি, সেটা না তারা আর পছন্দ করছে না।
হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব।
ওই কি বলে পার্ক সার্কাসে আপনি সভা করবেন না। কেন করবেন পার্ক সার্কাসে, যেখানে এইটি পার্সেন্ট মুসলমান? আপনি ভাবছেন ওই এইটি পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেবে? দেখুন আপনাদের পার্ক সার্কাসেই কি হয় দেখবেন। আমাদের কাছে কিন্তু সব খবর থাকে। গাঁজা যে শিল্প এবং এই বাংলা মদ এর কি বলে চোলা, এগুলো যে শিল্প, সেগুলো তো আমরা জানতে পারছি আপনার থ্রু দিয়ে। আমরা জানতাম না কিন্তু, আমরা জানতাম না। মরছে কারা? মুসলমান। মারছে কারা? মুসলমান। ভুগছে কারা? মুসলমান। আর লাভ পাচ্ছে কারা? শাসকপক্ষ। এটা ওরা বুঝেছে। সুতরাং দুধেল গাইতে নিয়ে অ্যাপিজমেন্ট পলিটিক্স করে এখন আর কোনো লাভ হবে না, একদম পছন্দ করছেন না। এবং আপনারা জানবেন ওই ইমাম ভাতা, এটা কিন্তু শুরু হয়েছে ইমাম ভাতা থেকে। তারা তখন চায়নি, আপনি জোর করে তাদেরকে ভাতা দিয়ে তাদেরকে হাত করার চেষ্টা করেছেন, তারা চায়নি। এবং কয়েকটা গুন্ডা সামনে খাড়া করিয়ে আপনারা কিন্তু তামাম মুসলমান গোষ্ঠীর কে কলঙ্কিত করছেন, তামাম মুসলমান। আমাদের সব বন্ধু বান্ধব তারা বলছে যে আপনার এই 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 টোটাল যে অ্যাপ্রোচটা Is not taken clearly, it's not appreciable at all. এই কাণ্ডটি করবেন না। যেভাবে শাহজাহান নিজের বাড়িতে থেকে যখন ইডি এসেছে, ইডির জিপিএসে পরিষ্কার দেখা যাচ্ছে যে শাহজাহান তার ঘরে বসে রয়েছে, সে বেরোচ্ছে না। সে তখন গুন্ডা বাহিনী ডেকেছে, আয় ওদের মার। আর এটা কিন্তু আজকের কথা নয়, সেই দিনকার কথা নয়, আগে থাকতে এটা এই প্ল্যান আছে, ইডি যেখানেই যাবে সেখানে চলো, এগুলো মারধর করো তাদের। কোন জায়গায় এনে ফেলেছেন আমাদের পশ্চিমবঙ্গকে? আর আপনি সম্প্রীতি, সম্প্রীতির থেকে ঢের দূরে আপনি। আর আবল তাবল হাবি জাবি কথা বলে বাংলার মানুষদের মাথা কনফিউজ করে দিচ্ছেন চতুর্দিক দিয়ে। আপনি নিজে থেকে বলেছেন তারা দুধেল গাই, হ্যাঁ, তাদের তাদের লাঠি ঝাপটা খেতে হবে। তো এই দুধেল গাইরা তো পরিষ্কারভাবে আপনাকে এবার টার্ন ডাউন করছে। হ্যাঁ, তাদের জন্য কেন করবেন? আর তারপরে ওই কি বলছে ওখানে মিছিল করে, মিছিল পার্ক সার্কাস।
পার্ক সার্কাস ময়দানে গিয়ে,
আচ্ছা, পার্ক সার্কাস কেন? কেন গড়িয়াহাট নয়? এই যে আমরা টালিগঞ্জে থাকি, কেন টালিগঞ্জ নয়? কেন আপনার আপনার নিজের কালীঘাট নয়?
না হাজরা মোড় থেকে পার্ক সার্কাস অব্দি যাবেন।
আপনার হাজরা মোড় থেকে, আচ্ছা ঠিক আছে, হাজরা মোড় থেকে আপনি নিয়ে গেলেন সম্প্রীতির মিছিলটা, এইবার পার্ক সার্কাসেই সভা করতে হবে কেন?
কাজে।
পার্ক সার্কাসে অত্যন্ত ভদ্র শিক্ষিত মুসলমানরা রয়েছেন, যারা বারবার করে বলছেন নুইসেন্স। তারা বলছে আপনার দুধেল গাইদের যে একটু ভদ্র সংস্করণ, হুম, যারা শিক্ষিত, খুব খারাপ বলছে। কয়েকটা গুন্ডাকে খাড়া করে কেন ভদ্র শিক্ষিত মুসলমান নেই যাদেরকে নিয়ে আপনি আপনি বসুন না, তাদের বলুন না। এবং জানেন তো যে মুসলমান ইমামরা যাদের বলে দেয় মোটামুটি সেটা গ্রামে গঞ্জে হয়, কলকাতায় এখানে আমাদের শহরে কতটা হয়, হয়তো হয়, ওদের একটা ডিসিপ্লিন আছে। আপনি ভাবছেন যে ইমামদের ভাতা দিয়ে আর এই কয়েকটা গুন্ডাকে খাড়া করে এই তাদেরকে কি না করাচ্ছেন। <laughs> এটাই তো এটাই তো একটা কথা। রাম একটা আবেগ, রাম একটা প্যাশন। রাম রামচন্দ্র কি করেছিলেন? রামচন্দ্র নিজের একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন, যেগুলো আমরা যেগুলো আমরা চাই। আমরা রাম রাজত্ব, সে সবাইকে এক চোখে দেখবে। প্রজা পালন করার জন্য সে তার পুরো পরিবার, তার স্ত্রী, তার নিজের সমস্ত সবকিছু বিসর্জন দিয়েছেন। আর এই এই যে গেরুয়া, গেরুয়া তো হচ্ছে আমাদের ত্যাগের, মানে গেরুয়াটা হচ্ছে শুধু হিন্দুত্বের না, ভারতীয়দের একটা মাদার কালার, মাদার কালার গেরুয়া। সে গেরুয়া দেখলে আপনারা রে রে করে উঠছেন। সম্প্রতি কয়েকজন সাধুকে আপনারা নগ্ন করে ছেড়েছেন, মেরে ধরে, ছি, মানে আর কোনো কথা নেই। সারা ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের Purulia, Purulia is suppose to be such a wonderful ডিস্ট্রিক্ট, সেটাকে আপনারা নষ্ট করে দিলেন। সবাই বলছে ফোন করে, মেল করে, পুরুলিয়া কি হয়েছে রে, পুরুলিয়া পুরুলিয়া। পুরুলিয়ার মানুষগুলোকে আপনারা এইভাবে ইনস্টিগেট করেছেন। তারা এসেছে নিজেদের জায়গা থেকে, উত্তরপ্রদেশ থেকে সাধুরা এলেন, হ্যাঁ, সেখান থেকে এসে শুধু ওই বাচ্চাদের নাকি জিজ্ঞেস করছে। আর যারা ওই একটি রাঁধুনি আর তিনজন ইয়ে তিনজন সাধু, তাদের বোধহয় একটা ম্যানেজার, তাদেরকে মেরে ধরে, এটা কিন্তু কোনো গুজব নয়, এটা পূর্ব পরিকল্পিত যে ওনার অনেক জায়গায় ওনার হাতের বাইরে চলে যাচ্ছে। আপনি যেগুলো সংগঠিত করছেন না, সেগুলো আপনার হাতের বাইরে, মানে you never know যে কোন জায়গায় ত্রাসটা, আমরা ত্রস্ত, আমরা ত্রস্ত, মানে কি হবে তো আমরা জানি না। ওইদিকে একটা আরে সজলের প্যান্ডেলে গিয়ে আমি তো হতবাক, লক্ষ লক্ষ মানুষ, তাদের চোখে জল, জয় শ্রীরাম জয় শ্রীরাম শুধু ধ্বনি। আর একটা প্যান্ডেল, একটা সামান্য একটা প্যান্ডেল, কাপড়ের ওই বাঁশের আর ওই কি বলে, হ্যাঁ যা দিয়ে সব হয় মেটেরিয়াল দিয়ে প্যান্ডেল, তো সত্যিকারের রাম মন্দির হচ্ছে, হ্যাঁ আমাদের রামলালা প্রতিষ্ঠিত হবে, সেখানে কি আবেগ, শঙ্খধ্বনি বাজছে। এই এই যেহেতু আমি এগুলো নিয়ে পড়াশোনা করি, আমাকে বলছে এই শ্রীকৃষ্ণের শঙ্খটার নাম কি রে? আমি বললাম পাঞ্চজন্য। হ্যাঁ হ্যাঁ পাঞ্চজন্য। আর ইয়ের পাণ্ডব, এই পঞ্চপাণ্ডবের কি কি শঙ্খ, মানে আমরা তো শঙ্খগুলো বাজাবো তো, মানে দে আর সো হ্যাপি। তারা কিন্তু সবাই যে খুব সনাতনী প্রথায় বিশ্বাসী তা নয়, they are doing it of the out of sheer passion. তো এই প্যাশনটাকে নষ্ট করবেন, মানুষের ভাবাবেগ। দেখুন আমরা অভিনয় করি, ভক্তি বলে সব জিনিস উঠে গেছে। এই রাম মন্দিরের নিরিখে যদি একটা ভক্তি তত্ত্ব যদি একটা আসে, হোয়াটস রং ইন this? আপনারা পার্ক সার্কাসে গিয়ে সভা করবেন? আমাদের, আমি সংখ্যালঘু বলি না, ইকুয়াল, ওরা সব ইকুয়াল। ওরা আমাদের, ওরা আমাদের শত্রু নয়, এবং ওরা বুঝতে পেরেছে কে আসল শত্রু। তাদেরকে দুধেল গাই বলেছেন, অথচ তাদের কোনো পোস্ট নেই, তাদের কোথাও কোনো পোস্ট নেই। অদ্ভুত, তাদেরকে ঘাড়ে চাপিয়ে নিয়ে যাচ্ছেন, তারপর তাদের পদদলিত করছেন।